আসসালামু আলাইকুম আয়ন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমাদের আজকে নতুন নতুন অনেক কালেকশন দেখতেছি।
জি ভাইয়া, অনেক কালেকশন চলে আসছে, একদম স্মুথ কোয়ালিটি ড্রোন।
আজকে কি আজকে কি অর্ধেক দামের ভিতরে দিয়ে দিচ্ছেন ড্রোন গুলো,
জি ভাইয়া, আজকে কিন্তু আমাদের এখানে একদম হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে ড্রোনের। আর যারা ড্রোন নেবেন একদম স্মুথ কন্ট্রোলের ড্রোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। পাশাপাশি কিন্তু এখানে নতুন অনেক অনেক ড্রোন আসছে, ঠিক আছে, যেগুলোর ভিতরে মনে করেন আগে কখনো আপনাদের দেখা হয়নি, দেখানো হয়নি। পাশাপাশি হলো এগুলো প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনারা ব্রাশলেস মোটর এবং follow me mode, double battery, double camera use করা হয়েছে প্রত্যেকটাতেই। তো ভিডিওটা আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর কিরকম হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর এটা কিন্তু একদম ড্রোন বাংলা বিডির পার্সোনাল পেজ এবং পার্সোনাল ইউটিউব চ্যানেল। আর এখানে কিন্তু আপনারা একদম যে আমাদের চ্যানেল থেকে যারা কিনবেন তারা কিন্তু আমাদের অন্য অন্য যে ব্লগারদের ভিডিও দেই তার এই ভিডিও থেকে আরো কম হবে ভিডিও, মানে দাম কম হবে। আর ফার্স্টে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হলো ঢাকা হাতিরপুল বাংলা মোটর নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান, ঠিক আছে। তো আজকে আমি যে ড্রোনটি থেকে শুরু করব, আমি শর্টকাটে শুধু দামগুলো বলে দিব। যারা ড্রোন নেবেন শুধু আমাদের স্ক্রিনশট দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর বাকি বিস্তারিত সবকিছু আমি বলে দিব। ফার্স্টে যে ড্রোনটা দেখাবো, যে ড্রোনটা হলো এই যে এটি, এটা হলো আপনার X T one X T eight drone. এটার ভিতরে দুইটা ভার্সন আছে, এটা হলো এফ ওয়ান নাইন জিরো আর এক্স টি এইট। তো এইগুলা যারা নেবেন আজকে আমাদের পেজের জন্য শুধু স্পেশাল অফার দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা, সিঙ্গেল ব্যাটারি সিঙ্গেল ক্যামেরা সহ। আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে, খুবই স্মুথ ভাবে চলবে। আর এখন দেখাবো পঁয়ত্রিশশো টাকার মধ্যে আরো একটি ড্রোন, এটা হলো এক্স ডি ওয়ান, ছোট action camera drone, double battery double camera, follow me mode সহ পাচ্ছেন। তারপর দেখাবো হলো আপনার nine E double eight pro. যারা চাচ্ছেন যে একটু বড় সাইজের মধ্যে ড্রোন নেবেন, double battery double camera, follow me mode option পাবেন, সবকিছু পাবেন, ওয়াইফাই অ্যান্টিনিয়া। আর এইগুলোর প্রাইসটা আমরা খুবই কম দিচ্ছি, এগুলোর প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র চার হাজার টাকা, ঠিক আছে। তারপর দেখাবো ভাইয়া এই যে এখানে দেখেন ড্রোনের তো শেষ নাই, এই যে এটা দেখেন এফ ওয়ান নাইন এইট, এটা হলো ব্রাশলেস মোটর ড্রোন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে আর একদম স্মুথ ভাবে চলবে। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন ব্রাশলেস মোটর সহ, আজকে দাম দিব শুধু আমাদের চ্যানেলের জন্য চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, এফ ওয়ান নাইন এইট। তারপর দেখাবো R J one zero seven pro ভাইয়া, এই ড্রোনটি যারা নেবেন এটাও খুবই কন্ট্রোল ভালো, স্মুথ ড্রোন, সেন্সর সহ ক্যামেরা অটো রোটেট। আর এটার প্রাইসটা একদম ধামাকা অফারে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সেন্সর এবং ক্যামেরা রোটেট সহ। তারপর দেখাবো এম থ্রি ম্যাক্স, একদম লেটেস্ট ভার্সন ড্রোন, নতুন ড্রোন, এগুলো four side sensor, camera rotate. আর এটা কিন্তু এখানে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা পাবেন। অনেক অসাধু ব্যবসায়ী আছে এগুলাকে বলে তিন ক্যামেরা, ঠিক আছে। এটা কিন্তু তিন ক্যামেরা, জেনুইন ক্যামেরা একটা, আর বাকি দুইটা হলো লেন্স, এমনি ডিজাইন দিছে। আর নিচে একটা ক্যামেরা পাবেন, দুইটা ক্যামেরা। আবার এগুলো অনেকে বলে ওয়াটারপ্রুফ, আপনার কোনো ড্রোনই ওয়াটারপ্রুফ হয় না, ঠিক আছে। যেগুলো ওয়াটারপ্রুফ হয় এগুলো কিন্তু অনেক অনেক এক্সপেন্সিভ, এগুলোর দাম হয় নিম্নে আপনার দশ লাখ বারো লাখ এরকম প্রাইস, ঠিক আছে।
আর নাইট ভিশন কোনো ড্রোন হয় না এই এত কমের ভিতরে। যাই হোক, আমরা সঠিক ইনফরমেশন ড্রোন বিক্রি করার চেষ্টা করি, কারণ এটা হলো আমাদের নিজস্ব চ্যানেল এবং নিজস্ব শপ, ঠিক আছে। আমরা চাই যে একদম মিনিমাম প্রাইসে একটা ড্রোন দিতে এবং ভালো কোয়ালিটির ড্রোন দিতে, ঠিক আছে। আর এখান থেকে এখন যে ড্রোনটি দেখতেছেন এটার প্রাইসটা দিব আজকে একদম লেটেস্ট ড্রোনের ভিতরে ধামাকা অফার, মাত্র সাত হাজার পাঁচশো এম থ্রি ম্যাক্স, ঠিক আছে। তারপর দেখাবো এস ওয়ান ফাইভ ওয়ান, এটাও যারা নেবেন কালার ভেরিয়েশন পাবেন, এটাও আপনারা দাম দিব আজকে সাত হাজার পাঁচশো টাকা। তারপর এফ ওয়ান সিক্স নাইন যারা নেবেন এটার প্রাইসটা দিব আজকে একদম ধামাকা অফার ছয় হাজার পাঁচশো। এটা কিন্তু আমাদের রেগুলার ভিডিও তাকে দাম ছিল সাত হাজার পাঁচশো, শুধু আমাদের চ্যানেলের জন্য আজকে দাম দিলাম ছয় হাজার পাঁচশো টাকা। তারপর হলো জে এস টোয়েন্টি নাইন যারা নেবেন আজকে ধামা অফার ধামাকা অফারে দিব, একদম রিজনেবল একটা প্রাইস দিব। এটার প্রাইসটা দিব ভাইয়া আজকে একদম ধামাকা অফারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা দিব। তারপর এখানে আরো একটা ড্রোন দেখাবো, যে ড্রোনটি হলো আপনার একদম নতুন আসছে, ঠিক আছে। এগুলোর ভিতরে কিন্তু ব্রাসলেস মোটর, আর ব্রাসলেস মোটরে কিন্তু আগে কখনো এরকম সাইড প্রোটেক্টর ছিল না, এগুলো তো রাবারের সাইড প্রোটেক্টর, পাশাপাশি হলো এটা আপনার ড্রোনটাকে সেফটি করবে। আর এটার ভিতরে কিন্তু উপরে ফোর সাইড সেন্সর আছে, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। যখন ড্রোনটি চলবে যদি এরকম বাধা পায় অটোমেটিক মুভিং হয়ে যাবে, ঠিক আছে, মানে এটা সরে যাবে। আর সেন্সর সেফটি, প্রোটেক্টর সেফটি দুইটাই পাচ্ছেন। এটা যারা নেবেন আমাদের কাছ থেকে পি নাইন প্রো ভার্সনের ড্রোন, এটার দামটা দিচ্ছে একদম ধামাকা অফারে, একদম রিজনেবল প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আট হাজার পাঁচশো টাকায় আপনারা এই ড্রোনটি পেয়ে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিন। আর আমাদের কুরিয়ার সিস্টেম আছে, কুরিয়ারের ভিতরে হলো ঢাকার ভিতরে যারা নেবেন আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন চব্বিশ ঘন্টার ভিতরে। আর ঢাকার বাইরে যারা নেবেন তারা হলো আপনারা একদম হোম ডেলিভারি পাবেন, সেই ক্ষেত্রে আপনার বাহাত্তর ঘন্টা লাগবে। আর যদি থানা পর্যায়ে জেলা পর্যায়ে নেন তাহলে আপনার আটচল্লিশ ঘন্টার ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারাই অর্ডার করবেন হোম মানে কুরিয়ারের মাধ্যমে তিনশো টাকা অ্যাডভান্স করলেই হবে। আর এখন যে ড্রোনটি দেখাবো এটা একদম নতুন আসছে জিপিএস ড্রোন। এটার মধ্যে হলো আপনারা জিপিএস পাবেন, তিনটা স্যাটেলাইট কানেক্ট হবে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। আর এটার প্রাইসটা আমরা একদম কম নিব। এটার বক্সটা আমি আপনাদের একটু দেখায় দিই। এটা হলো জে এস ফাইভ, এই যে জে এস ফাইভ ভার্সন, আর জিপিএস আপনার এক কিলোমিটার রেঞ্জ, আর উপরে উঠবে প্রায় আপনার চল্লিশ তালা পর্যন্ত। এই ড্রোনটি যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দেন, জিপিএস সহ প্রফেশনাল ড্রোন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা এই ড্রোনটি পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে আরেকটি ড্রোন দেখাবো এস টোয়েন্টি সেভেন। এই ড্রোনটি কিন্তু আপনার কম প্রাইসের মধ্যে হেভি একটি ড্রোন, আপনার ডিউটি কোয়ালিটি খুবই ভালো, পাশাপাশি আপনার লেজার লাইট আছে, আপনার আর জিবি আছে, সবকিছু আছে, brushless motor, three side sensor, সব মিলে আজকে এটার দাম দেবো ভাইয়া মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তারপর এখানে আরো একটি ড্রোন আছে এফ ওয়ান ডাবল নাইন। এই ড্রোনটি যারা নেবেন আমাদের কাছ থেকে এটার প্রাইসটা একদম ধামাকা অফারে দিব, এটার প্রাইস দিব মাত্র সাত হাজার টাকা। এটা কিন্তু টু এক্সেস, এটা এদিকে রোটেট হবে, আবার এদিকে হবে, নিচেও হবে, উপরে হবে, এটা রিমোটের মাধ্যমে হবে। তারপর দেখাবো জিরো সিক্স ড্রোন, একদম লেটেস্ট ভার্সন, এটা যারা নেবেন দাম মাত্র চার হাজার পাঁচশো, ঠিক আছে। Double battery, double camera, four side sensor.
তারপর দেখাবো ভাই গরিবের ডিজেআই মিনি থ্রি, ঠিক আছে? যারা চাচ্ছেন যে ডিজেআই মিনি থ্রি কিনবেন কিন্তু বাজেট নাই, ঠিক আছে, তাদের জন্য এই ড্রোনটি দিব। জাস্ট শখ পূরণ করেন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো পাবেন। রিমোটটা ড্রোনটা অন করে দিলে এরকম ক্যামেরাটা রোটেট হয়ে যাবে, পাশাপাশি থ্রি সাইড সেন্সর পাচ্ছেন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। আর এটা দুই হাজার এমএএইচ দুইটা ব্যাটারি পাবেন, পাশাপাশি ব্যাগ তো পাচ্ছেনই, সেফটি বক্স পাচ্ছেন, সবকিছু মিলে এটা দাম দিও ভাইয়া আজকে একদম ধামাকা অফার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কারণ এটা কিন্তু রেগুলার প্রাইস চলতেছে সাত হাজার পাঁচশো, শুধু ড্রোন বাংলা বিডি থেকে যারা নেবেন ছয় হাজার পাঁচশো Z nine zero eight max, ঠিক আছে? তারপর দেখাবো ভাইয়া এস থ্রি এস, এটা যারা নেবেন ডবল ব্যাটারি ডবল ক্যামেরা, সাথে ব্রাসলেস মোটর পাচ্ছেন, সেন্সর পাচ্ছেন, ছয় হাজার পাঁচশো, ঠিক আছে? তারপর দেখাবো ভাইয়া একদম লেটেস্ট ভার্সনের আরেকটি ড্রোন, এটা হলো এফ এক্স মডেল। হ্যাঁ, এটা বক্স সহ আপনাদের দেখায় দিই, একদম গর্জিয়াস একটি ড্রোন এটি, পাশাপাশি বক্সটাও খুব হেভি একটি বক্স পাচ্ছেন, এই যে দেখেন একদম গর্জিয়াস এফ এক্স মডেল বললেই হবে। আর এটা যারা নেবেন এটা দাম দিব একদম ধামাকা অফার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার পাঁচশো। তারপর দেখাবো ভাইয়া নতুন আরো একটি ড্রোন, এটা হলো ফ্লাই ড্রোন। এই যে দেখেন আমি ড্রোনটি অন করে দিই, এটা কত সুন্দর। এই যে দেখেন এখানে যদি একটু ফোকাস করেন, এই যে অটোমেটিক মানে আপনার ব্রাসলেস মোটরের মধ্যে লাইট পাচ্ছেন, প্লাস কাভার পাচ্ছেন, কোনো ময়লা ঢুকবে না, চুল ঢুকবে না। আবার বডিতে লাইট হচ্ছে, নিচে লাইট হচ্ছে, আট জিবি, ঠিক আছে? এটার মডেলটা হলো double three double eight minus eight. আর এটা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দেন, এটার দাম দিব আজকে একদম ধামাকা অফার মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একদম ধামাকা অফারে দিয়ে দিলাম। এগুলো কিন্তু প্রত্যেকটা ক্যামেরা অটোমেটিক রোটেট হবে। তারপর দেখাবো double three double eight minus seven, এটিও একটি নতুন একটি ড্রোন, আট জিবি লাইট ইউজ করা হয়েছে, সবকিছু আছে, দেখেন কত সুন্দর। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন এটার দামটা দিব একদম রিজনেবল মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া। এগুলো কিন্তু প্রত্যেকটা brushless motor, four side sensor. বিস্তারিত যারা জানতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? তারপর এফ ওয়ান সিক্স সেভেন যারা নেবেন double battery double camera four side sensor brushless motor, এটার প্রাইসটা একদম কম দিব, এটার দাম দিব মাত্র আট হাজার পাঁচশো। তারপর এখানে আরো কিছু ড্রোন আছে ভাই, এগুলো দেখেন শর্টকাটে দেখিয়ে দিই আপনাকে। এই যে D M one zero seven S যারা নেবেন one K return following move পাবেন কম দামের ভিতরে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর এফ ওয়ান সিক্স নাইন যারা নেবেন four side sensor double battery double camera brushless motor, এটার দাম দিব মাত্র ছয় হাজার পাঁচশো। বড় সাইজের মধ্যে যারা ড্রোন চাচ্ছেন তাদের জন্য এই ড্রোনটি সাজেস্ট করবো, এটা খুবই সুন্দর প্রিমিয়াম মোটরের মধ্যে four side sensor camera rotate. এটা এস নাইন সেভেন ব্ল্যাক এবং ব্লু, ব্ল্যাক এবং অরেঞ্জ দুইটা কালার পাবেন, এটার দাম দিব মাত্র ছয় হাজার টাকা। তারপর নতুন মডেলের মধ্যে আরো একটি ড্রোন আসছে, এটাও খুব হেভি একটি drone, three side sensor full matte body. হ্যাঁ, এটা বক্সটা আপনাদের একটু দেখায় দিই, দেখলে বুঝতে পারবেন এটা বক্সটা। এই যে দেখেন এটা কিন্তু খুবই হেভি সেট আপ, পাশাপাশি কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো একদম। এই যে দেখেন ভাইয়া এদিকে দেখেন একদম আপনার এই যে এরকম ম্যাগনেটিক একটা ব্যাগ দিয়ে দিচ্ছে সাথে, পাশাপাশি এটার ভিতরে কি কি আছে দেখেন, এই যে ইউজার ম্যানুয়াল, তারপর হলো আপনার ম্যাট বডি ফিনিশিং এর একটি ড্রোন, আর এটা কিন্তু টু এক্সেস গিম্বল হবে। হ্যাঁ, পাশাপাশি রিমোট পাচ্ছেন, এক্সট্রা এক্সট্রা চার্জার পপুলার সব পাচ্ছেন, এক্সট্রা ব্যাটারি পাচ্ছেন, মানে দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা থাকছে, পাশাপাশি টু এক্সেস পাচ্ছেন। আর সবকিছু মিলে এটা দাম দেবো ভাই আজকে মাত্র পাঁচ আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? যারা নেবেন শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে দিবেন, তো আমরা বিস্তারিত বলে দিব। স্ক্রিনশট নিয়ে নেন, বি ওয়ান ডাবল সিক্স মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইস। আর এগুলা কিন্তু ফুল টু অ্যাক্সেস। এখন টু অ্যাক্সেস কি এটা কিন্তু অনেকে বুঝে না, আমি আপনাকে বলে দেই। টু অ্যাক্সেস হলো এটা আপনারা এই যে দেখেন রিমোট ড্রোন যখন চালাবেন এটা অটোমেটিক এদিকে রোটেট, এদিকে রোটেট, নিচে রোটেট, উপরে রোটেট, রিমোটের মাধ্যমে হবে। আর অনেকগুলা শুধু নিচে এবং উপরে হয়, ওইটাকে বলে নাইনটি ডিগ্রি। তো এগুলা মনে হয় টু অ্যাক্সেস। তারপরে জেট বিমান চলে আসছে আমাদের মাঝে একদম কম প্রাইসের ভিতরে। যারা জেট বিমান নিতে যাচ্ছেন আপনার মনে করেন এরকম এই যে আট জিবি পেয়ে যাবেন, সেভেন পয়েন্ট ফোর ভোল্টের ব্যাটারি পাবেন, একদম অ্যাকুরেট বিশ মিনিট ফ্লাইট টাইম, ক্যামেরাও পাবেন, এই যে ক্যামেরা অটোমেটিক রোটেট হবে, নিচে আরেকটি ক্যামেরা থাকবে। সবকিছু মিলে এটা যারা আমাদের কাছ থেকে নেবেন এটার দাম দেবো ভাইয়া মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কিন্তু আমরা রেগুলার প্রাইস আট হাজার পাঁচশো টাকা ছিল আগে। যারা নেবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। আর এরকম কিন্তু আরো অনেক অনেক ড্রোন আছে আমাদের শপে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। এরকম প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিভিউ, আমাদের শর্ট ভিডিও, শর্ট রিলস, তারপর লং ভিডিও মানে পনেরো মিনিট বা বিশ মিনিটের ভিডিও পেয়ে যাবেন। তো আমাদের এই ভিডিওগুলো পেতে এবং দেখতে, আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আর যারা চাচ্ছেন যে বাচ্চাদের জন্য ড্রোন নেবেন, বাচ্চাদের ড্রোনও আছে যে দেখেন, গিফটের জন্য বা স্টুডেন্টদের গিফট সারপ্রাইজ দেওয়ার জন্য পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা গ্যালাক্সি, ঠিক আছে, এগুলো সব পেয়ে যাবেন। আর এরকম ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখতে হবে, বেল বাটনটি ক্লিক করতে হবে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।